যে ট্রিপল এ জুনিয়র্স এর আহান, আর এই যে আমাদের সাথে আছে আমাদের আসিফ, আমাদের নেক্সাসের এগারো নম্বর, আমি হচ্ছি নেক্সাসের সেভেন, যদিও আমি আসিনি এবার।
লুঙ্গি ছিঁড়া, লুঙ্গি ছিঁড়া ম্যান।
আর এই যে আমাদের আব্বাস সেলার ভাই যে ক্যামেরা শুট করছে, আমরা আছি আমাদের মামার রিক্সায়, আমরা যাচ্ছি খেলতে। এখন দেখা যাবে আমাদের ভিডিওটি কত রিচ পায়। আহান কিছু বলে দেন, জুনিয়র আহান কিছু বলেন, জনগণ ফ্যানদের জন্য কিছু বলে দেন।
আহান কিছু বলো, লুঙ্গি ছিঁড়া ছিঁড়া কিছু বলো। হ্যাঁ বলো, ভালো খালি ভালো, আর কিছু লাগবো না।
ফুলও ভালো,
হুম, দুটো ভালো খালি লাগবো।
হ্যাঁ আর কিচ্ছু না।
বিটিআরসি অফিস
এখন আমরা বিটিআরসি অফিসের সামনে আছি। আমাদের আগারগাঁও এখন খুবই উন্নত। আপনারা যদি চান আমাদের বাসায় বেড়াতে আসতে পারেন, যদিও আমাদের বাসায় কোনো খাবার দেওয়া হবে না আপনাদের, কিন্তু গ্যারেজে ঠিকই রাখা হবে।
কিন্তু গ্যারেজে রাখা হবে, গ্যারেজে আনলে রাখতে পারবো অবশ্যই।
মধুদ আঙ্কেল একটা মগে পানি রাখে, ওই পানিটা আপনাদের আমরা খাওয়াতে পারি। আমরা আপনারা যারা আমাদের ভক্ত আছেন তারা মধুদ আঙ্কেলের পানি খেতে আসতে পারেন রজনীগন্ধা বিল্ডিং এ দুইশো বাহাত্তরের ক বাই এক।
লুঙ্গি ছিঁড়া, লুঙ্গি ছিঁড়া এখন বসাবো আমরা এখানে।
হ্যাঁ, লুঙ্গি ছেঁড়া এফসি। এখন যেহেতু আমরা ফুটবল খেলতে যাচ্ছি তাই এফসি লাস্টে লাগাচ্ছি। এই যে আমাদের শেরেবাংলা নগর আদর্শ মহিলা কলেজ, এটার পাশে একটা স্কুল আছে, দেখতেই পাচ্ছেন, শেরেবাংলা নগর শিশু শিক্ষা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে আমাদের আহান, এটা ও মানে আমাদের আহান হচ্ছে এই স্কুলটার মালিক, আর স্কুলের ওনার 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 হচ্ছে আহান।
ওনার ওনার ওনার
আর এই যে আমাদের সামনে আছে কৃষি বিদ্যালয়, ওই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হলাম আমি।
উনি হচ্ছে আবি আন্টি, আবি আবি আন্টি, আবি আবি আইতা।
এই যে আপুটা কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ হাবিবুল্লাহ, আপুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। আচ্ছা, মেট্রো রেল প্রকল্পের কাজ নিয়োজিত অস্থায়ী ক্যাম্প, এখানে একটা ক্যাম্প ছিল যদিও এখন আর নেই। আমরা পাশ দিয়ে যাচ্ছি, র্যাপটির পাশ দিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা কৃষি বিশ্ববিদ্যালয়ের সামনে এসে পড়েছি। যদিও এখানে অনেক বড় একটি মাঠ আছে, কিন্তু বাইরের কারো খেলতে দেয় না, তাই তাই আমরা ঢুকবো না।
আমাদের লুঙ্গি ছিঁড়া তো জন্য ঢুকতে পারতেছি না আমরা।
এটা হচ্ছে সিরাজউদ্দৌলা হল। এই হলে আমি অধ্যাপক, ওই যে দেখছেন এটা খালি গেল, ওই যে জানালায় জুম করেন জুম করেন, ওই যে। আর এই যে ভাই অসাধারণ সাইকেল চালাইতেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সাইকেলের দুই ভাই থামছে। আমরা এখন আগাচ্ছি যে স্পাইসি হেভেন, এই জায়গায় আমরা মাঝে মধ্যে মেয়েটে নিয়ে চাটা খাই, আমাদের ভালো স্বীকার করে স্বীকার করে ফেলছে।
স্বীকার করছে গাছ তো স্বীকার করছে, স্বীকার করে ফেলছে ভিডিওর মাঝখানে।
আরে এই যে এই যে চায়ের এখানে একটা ইয়া চা পাওয়া যায়, কি জানি আছে চায়ের নাম কিসে?
সরচা।
আচ্ছা যাই হোক, যেই চা হোক আমরা সেই চাটা খাই এখন। মেন মধ্যে সেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি পরিকল্পনা মন্ত্রণালয়ের সামনে। এখন মামার যে রিক্সাটা, এই রিক্সাটা হচ্ছে মোটরের রিক্সা।
হুম, হ্যাঁ
আর মামা যদি ওই চার রাস্তার মোড়ে যায়, মামারা ধরবে সার্জেন্ট।
ওই জন্য প্রায় এখনো পৌঁছায় নাই।
হ্যাঁ,
এখনো পৌঁছায় না। আমরা অনুভব দেখতে প্রায় কাছাকাছি এসে বলছি, ওই যে অনুভব আর কাজী মেহেদি।
কই? হুম
তো আপনারা যেমন দেখতেই পাচ্ছেন আজকে আল্লাহর রহমতে মোটামুটি ভালোই রোদ, তাও আমরা এই রোদে খেলবো, কারণ আমাদের চামড়া আসলে মোটা, উপর দিয়ে আমরা কালো, তো আরো সমস্যা।
হুম,
কালো মানুষের মানে রোদে খেললে সমস্যা নেই। যারা এই যে অগমতো ফর্সা, এই যে যে আব্বাস গোমতো ফর্সা মানুষ, অগৈত সমস্যা।
যারা আমাদের মতো ফর্সা, আমাদের মতো ফর্সা যেগুলা।
ওই যে অনুভব রাস্তার মাঝখানে দাঁড়াইছে,
এই
ওরা আসলে লজ্জা শরম দেখানো হবে।
তো যে ওরা আধা ঘন্টা আগে এসে মাত্র জায়গায় পৌঁছাইছে।
হ্যাঁ,
তো আজকে এই পর্যন্ত ভিডিও গাইস, তো আল্লাহ হাফেজ। চলে আসলাম খেলতে।